দেহসেন রাত পায়েতে কিস্তিটা কোনো চিন্তা নিয়ে আছে? এখানে বয়া বয়া সেটা কোনো চিন্তা হয় না, ও চিন্তা হইছে আমার। এই তুমি যে এখানে একটা ইটের বাটা জ্বালাইয়া দিছো, এখানে যখন কি একটু পরে যে কিস্তির বেড়া আইব, তোমার কি কোনো চিন্তা নাই?
এই কম মাতিস কইলাম, একবারে কম মাতিস, মাথাটা এমনি গরম করে দিলাম।
কেন তো তোমার মাথাটা কি লিগে এত গরম? এখানে যে একটু পরে যে কিস্তির বেড়া আইব, তোমার কি তো কোনো চিন্তা নাই? বেড়া কিস্তিটা হইতে গে দিবা?
তোর বাপের বাড়িতে এনে দিবে কিস্তি, তোর বাপের বাড়িতে কি?
কেন কিস্তি কি আমার বাপের বাড়ি থেকে আনিসলো নিতা? কিস্তি আমার বাপের বাড়ি থেকে আনমু?
এই তোরে আমি না করছিলাম নি বলে কিস্তিটা তুললে গুরুটা কিনবার খাম নাই, তুই পাগল হয়েছে কিস্তিটা হারে গুরুটা দেখিস, ওখান থেকে গুরুটাতে মরছে, কিস্তি তোর কোন ভাবে দিব দিতে কইস।
মা এই আমি যে কিস্তি তুলছিলাম, আমি কি জানতাম গুরু মইরা যাইব গা? আমি বালা লেগে তুলছিলাম না।
তে অত সর্দারি করছিল এগারো গো, অত সর্দারি বালা না, অত সর্দারি বালা না।
না এই সময় যদি বাঁচতো এই সময় তো আর ইতা কথা কইলা না, এখন গুরুটা মইরা যাওন কেন? এখন দোষ হয়ে গেছে গা আমার।
ওখান কিস্তি দিবে, কিস্তি দিবে তোর বাবার বাড়িতে টেকাই না কিস্তি দিবে।
কিস্তি আমি কে লিখে দিতাম? তোমার কোন বাপের বাড়িতে গাইনা দিবা? তুমি দিও, আমি যাই, আমি জানি না অতটা।
ও দেখ সুবা করিস না হইলাম, সুবা করিস না, একবার বানাইলাম হয়ে দিলাম, বানাইলাম হয়ে দিলাম আজকা।
দেখো কুস্তা হইলে খালি শরীরে হাত দিও না, বুঝছো? সংসারের মধ্যে কষ্ট করতে করতে আমার আর ভালো লাগে না কুস্তা।
বাবা রে, 3 দিন হয়েছে না আইস, তখনও তোর কষ্ট হয়, বাহি দিন তো বইরে রয়েছে গো।
কে রে তুমি উদাউদি কেলিকে আমার মারতা, কেলিকে উদাউদি একটা দরবার ঘরের মধ্যে লাগাইতা? তোমার কিস্তির কথা হয়ে কি আমি ভুল কইরা লাইছি?
দিস তুই কিস্তি দিস, তুই দিবে কিস্তি, তুই
ইতা মাত মাইতা লাভ নাই, তুমি কিস্তি হইতে কাটিবা দিও।
দিস. আগস্কা কিস্তির বেড়া আইলে পরে তুই দিবে কইতে দিতে।
আসসালামু আলাইকুম ভাই, মিজাজ গরম করে
ওয়ালাইকুম সালাম।
কিতা দিকি রাগারাগি করে?
আচ্ছা তুমি কে আইছ?
আরে ভাই এটা কিতা কইন, আজকে যে মঙ্গলবার আপনি ভুল গেছেন গা, কিস্তির লাগে আইছি, কিস্তিরে দিন আমার।
ও কিস্তির লাগি রক্ত কত হইরা ব্যাগ,
জি জি,
কই রক্ত কত হইরা ব্যাগ বিহে?
আমি হসপিটালে চাকরি করি না তো, আমি ব্যাংকে চাকরি করে। হসপিটালে চাকরি করে বুঝতাম রক্ত কত এরা পাউন, রক্ত তো কিতা করতেন আপনি?
না রে ভাই, যে তাল দেখতাছি রক্ত বেচা স্যার আমার কোনো উপায় নাই।
কে রে ভাই কি সমস্যা আমার একটু কইন না, রক্ত বেচতেন কে রে?
না তোমার কিস্তি যদি দেওয়ান লাগে তে আমার রক্ত বেচি কিস্তি দেওয়ান লাগবো, এখন আমি যেটা বুঝতাছি।
আরে ভাই এটা কিতা মাত মাতুন আপনি, এখন কিস্তি উঠাইছুন কি সুন্দর ভাবে, এখন কিস্তি দিতাইন অন রক্ত দেখাই নিতা দেখাই নিতা দেখাই নিতা, আমার কোম্পানি বুঝবো।
এ কই গো তোর বাপ আইছে, এখন কিস্তি দে কইতে দিতে দে।
মা হ্যাঁ রে কিতা মাত মাতুন কি বা উড়াইতাছুন
ইলারে রে ভাই, আমি 100 বার না করছি বলে গরুটা কিনিস না, গরুটা কিনিস না, কিস্তির টাকা তুলে গরুটা কিনছে, আমার গরুটা গেছে মইরা। ওখানে ইলা কইতে দিত দিব ভাই, কিস্তি ইলা কইতে দিত।
ভাবি কিতা গুরু মরেছে গা।
কি তার কই মুরে ভাই, গুরুরা তো মরে গেল গা, কিস্তিটা তুললাম বালা লাগিয়া, ওখানে আমার এই উদা উদি বহা রাখা অন লাগতাছে। অন কিস্তিটা তো মনে করেন ওখান তো দিয়ন যেত না, টাকা পয়সা তো আতো নাই, বুঝছেন? একটু বোঝার চেষ্টা করুন
আমার বাপের চাকরি করি তো আমি বোঝার চেষ্টা করতাম। জামাই কয়েক ডঙ্গে কথা, বউ কয়েক ডঙ্গে কথা, কিস্তি আনানোর সময় তুই কইতলেন না। বান্ডিলটা লইয়া দেখছিলেন একটা সিরা নিয়ে আছে, একটা জাল নিয়ে আছে, আমার কিস্তি দিন আপনি বুঝাইয়া। ও ভাই কিস্তি দিন, ফাইতলে আমি করুন প্রতিদিন এক হামলা দেওয়ার লাগে আপনার বাড়িত।
বুঝাস না তো ওখান বেটাটা, বুঝাস না তো।
স্যার, আপনি বোঝার চেষ্টা করেন, আমরা তো এখন টাকা পয়সা আতো নাই, বুঝছেন নি? গুরু রাই না তো বেজাল হয়ে গেছে, এখন জানতাম না তো গুরুরা দে মরে যাবো গাড়ি যাতে একটা বেজাল ফরমু। ওখান যদি আমরা যদি কটা দিন সময় দিতেন তাহলে ভালো হইল নি।
গুরু না, আমরার কোম্পানিত মানুষ মরলে চাকরি পাইছ, গুরু মরলে না। যদি আপনার জামাই মরে যেত গা, কোম্পানির বুঝাইলাম বলে জামাই মরে গেছে গা কিস্তিটা মাপ দেন। গুরু মরে গেছে এখন আমি মাপ দিব কেমনে? আমার বেতন থেকে খাইতে রাখে প্রতি মাসে মাসে আপনার কিস্তি।
ওখান বুঝছি তো, তারপরে যদি একটু চেষ্টা করে দেখতেন, একটা ফোন দিয়ে দেখুন না অফিসার রে।
আমি অফিসারে ফোন দিতাম না, আপনার কথা হইতো না ভাই। শুনুন, আপনার গুরু মরে গেছে গা, এটার কোনো মাপ নাই। যদি আপনি মরতাইন আমি স্যারে বুঝাই কইতারলাম।
বাইরেও না, আমি শুধু একটা কথা কই, আমি কিস্তি উস্তি দিতে পারতাম না, কিস্তি ইলাই দিব, কিস্তি আনবার সময় ইলার 10 বছর তোমরা টাকা দাও না, ওখানে ইলাই দিব কিস্তি ইলাই।
আমি কিস্তি কই থেকে দিতাম, টাকা তো আমার দ্বারা নাই।
আচ্ছা
ইটা আমার কই আলাপ না, এই বেটা রাখো।
আচ্ছা আচ্ছা, কেন ভাইও আছে বাবিও আছে, একটা সুন্দর করে একটা কথা শুন।
স্যার আর দুইটা দিন সময় দেন।
আচ্ছা রাখুন একটা মিনিট, তুই পারস না, তুই আসি দেশে না বেটা বিদায় করতে আজকা।
জি, আমি কোনো ভাব করছিলাম ভাই? আমি আপনার কিস্তিটা দিয়ে আমরা বড় স্যারে যখন আপনি কিস্তি উঠাইতে যাই গেছুন, আমারে কইছে এরার কিস্তির লেনদেন বালা না, এরার কিস্তি দেওয়ান যেত না। আমি খুব রিকোয়েস্ট করছি, এরা মানুষ বালা, একটু গরিব আর কি, মানুষ বালার কিস্তিটা দেন। আমি মনে ভাব করছিলাম।
স্যার হইতাছি কই আপনার মাথাটা মনে গরম, একটু পানিও নেই না দেই।
আমার ইটা লাগতো না গো বোন, আমার পানিও লাগতো না, মাথা ঠান্ডা করন লাগতো না, আমার আল্লাহর হস্তে ৬,০০০ টাকা কিস্তি দিলাই না আমারে।
আরে স্যার ইয়া খিতা গরম দিলে মুড়িও আছে, একটু সাইন না দেই।
তোমারই উক না ফিরিত আমার সাথে করলে হইতো না, ও আমার সাথে উক না ফিরিত কইরা আমার টাকা বাইর করুন। এটা আমি অন্য কিস্তি স্যারের মতন না, আসি দিবেন সুন্দরভাবে কথা কইবেন, আমি মান্য যামুগা। আমার বেতন খাইতে প্রতি মাসে কিস্তিটা রাখে আপনার। আর
বেটা দি বোঝে না।
তা বুঝা এখন বালা করে বুঝা বেড়ে রে, আমি তো জানি না কোনো ওষুধ দেখামো না।
তে নবাবের মতো না বই রইছুন কেন? আমার কিস্তি দিতেন না?
এ তো আমার শরীর হাত জ্বালাইছে, এ আমার শরীর হাত জ্বালাইছে গো,
ও মাই, ওই তোমরা কেডা আছো গো? আমার জামাই সে লাত লাগাইছে।
মা মা,
এ আমার শরীর হাত জ্বালাইছে। তোরে আজকে দি খেলাম রে ভূত, তোরে দি খেলাইতাম আজকে আমি।
আরে ভাই তা কিতা মারতাছুন, কি ফটো তুলাইতাছুন?
কত বড় সাহস!
হ্যাঁ অত্যান ধরে তো তোর, অত্যান ধরে তোর কুস্তা কইতেছি না, তুই বাক্কা আমার বড় দামি হয়ে দামি হয়ে কথা কস।
আমি সরকারি লোক, সরকারি চাকরি করি,
এই আমি অদিন হয়েছে বিয়া করছি, আমার বউর একটা দামি দিছি না, আর তুই দামি দিলাস আমার বউরে।
দিতেন কেমনে দাখমি? আপনি যেমন আপনার তো সোয়াত লম্বা তো বউ, বউরে কেমনে দাখমি দিতেন? টাক্কা না দিয়ে বললে টাকা লাইব, এর লাগে না দাখমি দিতারুন না। আর আমি আপনার বউ না, আপনার চাকরিও করি না, আপনি আমার কিস্তি আনছি, কিস্তি দেন।
আমি একটু বিটেন্দার কথা তো দাম আছে বুঝছো, আমি নি তখন একটু চিল্লাই, আমার জামাইটা মারছে, কিতা হইব?
ওই তো সিল্লিতে জোরে জোরে সিল্লিতে।
ও আল্লাহ গো, কেডা আছো গো? আমার জামাইটা মাইরা লাইতাছে গো।
মা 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 মা, ও ভাবি, ও ভাবি,
কি বেড়া কই আছো তোমরা গো?
ও ভাই আমার মারে লাইছে।
ও আল্লাহ গো, আমার জামাইটা মাইরা লাইছে, তোমরা কেডা আছো গো?
ও ভাবি, ভাবি,
ও ভাই
তোমরা কেডা কই আছো? আমার জামাইটা মাইরা লাইছে অফিসারে।
আমারে,
কিস্তি লাগতো না, কিস্তি লাগতো না, কিস্তি লাগতো না,
ও আল্লাহ গো, কই আছো গো?
এই আমার পানি দে, আমার মাথায় পানি দে।
কিস্তি লাগতো না, কিস্তি লাগতো না, কিস্তি লাগতো না।
ও আল্লাহ, আমার জামাইটা পানি দিয়ন লাগবো, আমার জামাইটা পানি দিয়ন লাগবো।
ভাবি ভাবি ভাবি, বুঝুন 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 বুঝুন। আরে সতারের বাচ্চা বস, কিস্তি লাগতো না।
ও ভাই
আপনার জামাই সুস্থ কইরা আপনার 2 দিন সময় নিছেন নি, 2 দিন না আপনার 1 সপ্তাহ সময় দিছি কিস্তি, আমি 1 সপ্তাহ আপনার বাড়িতে আইতাম না।
ও আল্লাহ গো, তোমরা
কি বেটার বেগ,
ও ভাবি,
কেডা কই আছো গো?
এর বেগ পাথর, আমার পাথর বাড়ি মারছে।
ভাবি ভাবি ভাবি, আল্লাহ রস্তার মানুষ দেখুন না, আমি একটা ইজ্জত আছি।
আমি দুইটা ডেগ লই I, ডেগ।
ভাই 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 সুস্থ শুনি ভাই, ভাই আপনি এ করুন।
ও ভাই আমার বাড়ি মারছে, আমার বাড়ি মারছে।
ও আল্লাহ গো, তোমরা কেডা আছো গো?
আরে কি তা কইবার
আমার জামাইরে এই ডেগ দিয়া মারছে গো, আমার জামাইর মাথা ফাটাই লাইছে গো।
এরে বান্ধ,
আল্লাহর রোজা এ কিছু লাগতো না,
ও আল্লাহ গো।
এরে বান্ধ, এরে বান্ধ, এরে বান্ধ।
আমি যাই গিয়া।
ও ভাই, ও ভাই, এ
এই বেড়া গেছে গা, ওহনা ডং কইরো না, বেড়া তো গেছে গা।
ওখান তোরে বানমু, ওখান তোরে বানমু, ওখান তোরে বানমু গো, ওখান তোরে বানমু।
আমি আবার কি করলাম?
তুই আমার এই বিপদটার মধ্যে ভালাইছত। দেখবে না আবার দেহের পরে তোরে বুঝামো আজকে। আয় আয় আজকাল গর, আয় তোরে বানামো, আজকে তোরে বানামো। তুই আমার এই রেনের মধ্যে ভালাইছ আজকে। ধন্যবাদ।